আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। স্বর্ণাজ কিচেনে সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো আলু আর সবজি দিয়ে ভীষণ মজাদার একটা পকোড়া রেসিপি। প্রথমেই এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, সেই সাথে এখানে একটা সেদ্ধ করা আলু আমি গ্রেট করে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ কুচি। আলুটাকে আমি অফ স্কিনে গ্রেট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের 2টা পেঁয়াজ কুচি, আর সেই সাথে অ্যাড করে দিচ্ছি একটা পটল। আমি মাঝখান থেকে বিচিটা ফেলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা গাজরের অর্ধেকটা পরিমাণ গ্রেট করে, আর এখানে কিছু পুঁই শাক আমি কুচি করে নিয়ে নিয়েছি, এটা আমার ছাদ বাগান থেকে নিয়ে এসেছি। এখন দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি, এটা বিলাতি ধনিয়া পাতা ছাদ বাগানের, সেটা দিয়ে দিলাম। এখন এর মাঝে স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। আপনার বাসায় যে কোনো ধরনের সবজি থাকলেই অ্যাড করে দিতে পারবেন। এখন আমি গুঁড়ো মশলা অ্যাড করব। হাফ টেবিল স্পুন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ টেবিল স্পুন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন টালা জিরার গুঁড়ো এবং সব শেষে আমি অ্যাড করে দিচ্ছি এখানে হাফ চামচ চাট মশলা। চাট মশলাটা বন্ধুরা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, দিলে খেতে খুব ভালো লাগে। এখন 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি বেসন। ওই চামচের সমপরিমাণেই আমি 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে চালের গুঁড়া। চালের গুঁড়োটা সবসময় দেওয়ার ট্রাই করবেন, তাহলে একটু ক্রিস্পি বেশি হয়, খেতে ভালো লাগে। এখন আমি এর মাঝে একটা ডিম অ্যাড করে দিচ্ছি। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে অন্তত পক্ষে 10 মিনিট আগে হলেও ফ্রিজ থেকে বের করে ঠান্ডাটা একটু সারিয়ে তারপর ব্যবহার করবেন। সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি।
এই পকোড়াটার ভিতরে আপনাদের যার বাসায় যেরকম সবজি থাকুক না কেন, সব টাইপের সবজি দিয়েই কিন্তু আপনি পকোড়াটা তৈরি করে নিতে পারবেন। খেতে ভীষণ ভালো লাগে। সন্ধ্যার নাস্তায় ঝাল ঝাল কিছু খেতে চাইলে এই নাস্তাটা একেবারেই বেস্ট একটা নাস্তা। একদম মুখরোচক কিছু চাই মাঝে মাঝে মনে হয়, তখন ঝটপট কিন্তু এরকম একটা নাস্তা তৈরি করে নেওয়া যায়। এই যে আমি পকোড়ার শেপ দিয়ে নিচ্ছি এরকম করে, আপনারা চাইলে কিন্তু আরও ছোট ছোট করে তৈরি করে নিতে পারেন। আমি একটু বড় সাইজ করেই তৈরি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটু বড় বড় করে তৈরি করে নিচ্ছি, তাতে সময়টা একটু কম লাগবে। তাই এই যে এভাবে করে আমি তেলের মাঝ দিয়ে ভেজে নেব। চুলোতে আমি একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে নাস্তাগুলোকে ছেড়ে দিচ্ছি। আর চুলোর আঁচটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম করে রেখেছি। একেবারে হাই হিটে যদি নাস্তাগুলো ভেজে নিতে যান তাহলে উপরটা খুব সুন্দর একটা কালার চলে আসবে, ভেতরে কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম টু লো হিটে নাস্তাগুলোকে ভেজে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে উপরে এবং ভেতরে দুই জায়গায় ভালোভাবে কুক হবে। না হয় কিন্তু উপরটাই কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে, নাস্তাগুলো খেতে ভালো লাগবে না। তাই একটু সময় নিয়ে কিন্তু নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। আমি যে নাস্তাগুলো প্রথমে দিয়েছিলাম সেগুলোতে কিন্তু একটু কালার চলে এসেছে, আর যেগুলো একটু লেট করে দিয়েছি সেগুলোর কালারটা কিন্তু একটু চেঞ্জ আছে, লক্ষ্য করলেই বুঝতে পারবেন। যেহেতু এগুলো আমি একটা একটা করে বানিয়েছি আর একটা একটা করে তেলের মাঝে দিয়েছি। এখন সুন্দর একটা কালার করে আস্তে ধীরে উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নেব। নাস্তাগুলো ভেজে নিতে নিতে আমার প্রিয় আপু এবং ভাইদের উদ্দেশ্যে একটাই অনুরোধ করছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আমি কিন্তু যখনই যার ভিডিও দেখি একটা লাইক দিয়েই প্রথমে শুরু করি, আর সম্পূর্ণটা শেষ না করে কিন্তু কখনোই তার ভিডিও থেকে চলে আসি না। আমার হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু আমি শেষে একটা কমেন্টও করে আসি যে আপু শেষ করলাম।
কারণ হচ্ছে আমার কাছে মনে হয় আমি একটা ভিডিও তৈরি করতে আমার যতটা কষ্ট হয়, ঠিক আরও একজনের সেম একই কষ্ট হচ্ছে। সুতরাং সবার ভিডিওই আমাদের ফুল ওয়াচ করে তাকে প্রপার একটা ওয়াচ টাইম দেওয়া উচিত। এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু আস্তে আস্তে করে আমি নাস্তাগুলোকে ভেজে নিয়েছি। সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে। এখন আমি নাস্তাগুলোকে এক এক করে তেল ঝরিয়ে তুলে নেব। এই যে দেখুন, আমি তুলে নিচ্ছি। এদিকে কিন্তু আমার ছেলে ওয়েট করে আছে, সে কখন সস দিয়ে খাওয়া শুরু করবে, তাই আমি একটু তাড়াহুড়ো করে নিচ্ছি যে তাড়াতাড়ি করেই একটু নাস্তাগুলো তৈরি করে নিই। আসলে ছোট বাচ্চা তো। এই যে সবগুলো আমি একেবারে ভেজে তুলে নিয়ে এসেছি। দেখুন মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু ভীষণ ভীষণ টেস্টি হয়েছিল। আপনারা সন্ধ্যার চায়ের সাথে বা সস দিয়েও এই নাস্তাটা পরিবেশন করতে পারেন। ছোট বড় সকলেই কিন্তু পছন্দ করবে। আমার কাছে সস দিয়ে খেতেই বেশি ভালো লেগেছে। এখন বন্ধুরা আমি আপনাদের একটা নাস্তা একটু ভেঙে দেখিয়ে দেব যে আসলে ভেতরটা কেমন হয়েছে। এই যে দেখুন, ভেতরটাও খুব ভালোভাবে কুক হয়েছে। এই যে আজকের ভিডিও বন্ধুরা এ পর্যন্তই রাখছি। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।